জয়গুরু, নমস্কার সকলকে। আবার ফিরে এলাম সেই পূর্বের আলোচনায় গায়ত্রী সন্ধ্যা বন্দনা। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে, এবার প্রণব বুঝলাম, ব্যাহৃতি বুঝলাম, আজ তৃতীয় পর্বে আলোচনা থাকবে যে মন্ত্র এই তৎসবিতুর থেকে প্রচোদয়াৎ এই পর্যন্ত যে জপ করব, কিভাবে করব। হুম দেখুন, বৈদিক যে ছন্দ রয়েছে সেখানে টোটাল মোট একুশটা ছন্দ আমরা দেখতে পাচ্ছি। গায়ত্রী, রুষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পুংক্তি, ত্রিষ্টুপ, জগতি, অতি জগতি, সকবরী, অতি সকবরী, অষ্টি, অন্তষ্টি, ধৃতি, অতিধৃতি, কৃতি, প্রকৃতি, আকৃতি, বিকৃতি, সংকৃতি, অতিকৃতি, উৎকৃতি। প্রথম যে ছন্দ, সেই ছন্দের নাম হচ্ছে গায়ত্রীর ছন্দ। তাহলে প্রথম যে ছন্দটি আমরা পাচ্ছি সেই ছন্দের নাম হলো গায়ত্রীর ছন্দ। এই ছন্দের বৈশিষ্ট্য কি? আমি যে একুশটি ছন্দের নাম বললাম, যে গায়ত্রী, রুষ্ণিক বা উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পুংক্তি, ত্রিষ্টুপ, জগতি, অতি জগতি, সকবরী, অতি সকবরী, অষ্টি, অত্যষ্টি, ধৃতি, অতিধৃতি, কৃতি, প্রকৃতি, আকৃতি, বিকৃতি, সংকৃতি, অতিকৃতি ও উৎকৃতি। এর মধ্যে প্রথম যে ছন্দ তার গায়ত্রী ছন্দ, প্রথম ছন্দ। এই ছন্দের বিশেষত্ব কি? চব্বিশ অক্ষরে এই ছন্দটা হবে। এই ছন্দে যখন কোনো শ্লোক রচিত হবে বা কোনো মন্ত্র রচিত হয়েছে বা মন্ত্র রয়েছে, গায়ত্রীর ছন্দের মন্ত্র, যখন বিনিয়োগ মন্ত্র দেখবেন গায়ত্রীর ছন্দ, দেখবেন মন্ত্রটার মধ্যে চব্বিশটি অক্ষর থাকবে। এবার যখনই উষ্ণিক হয়ে যাবে তখনই দেখবেন তাতে চারটি অক্ষর বেড়ে যাবে। আবার অনুষ্টুপ বলে আবার চারটি বেড়ে যাবে, মানে বত্রিশটা অক্ষর হয়ে যাবে। এইভাবে চারটি চারটি করে বাড়তে থাকবে। কিন্তু আমরা যখন গায়ত্রী মন্ত্রে তৎসবিতুর থেকে প্রচোদয়াৎ গুনব তখন কিন্তু তেইশটা অক্ষর পাব। এটা মাথায় রাখতে হবে। যেই কারণে আমাদেরকে বলা হয়েছে যেখানে বরেণ্যং আছে সেখানে বরেণ্যং বলতে হবে, তাহলে কিন্তু চব্বিশটা হবে, নাহলে তেইশটা হয়ে যাবে।
ব বৈষ্ণব রয়কার মূর্ধন্য নয়রস্যি অন্ত্যেষ্টি উনেশ্বর, অন্ত্যেষ্টটা যোগ হবে, অন্ত্যেষ্টটা কিন্তু নেই। বরেণ্যং আছে, সেখানে বলতে হবে বরেণ্যং। তাহলেই চব্বিশটা অক্ষর দাঁড়াবে, তাহলেই ছন্দটা ঠিক থাকবে, আর ছন্দপতন হলে গণ্ডগোল হয়ে যাবে। তো এইটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আর একটা বলবো যে এই যে গায়ত্রীর মন্ত্রের তিনটি পাদ, প্রত্যেক পাদে কিন্তু আটটা করে অক্ষর আছে। গায়ত্রীর যে ত্রিপাদ, গায়ত্রী হচ্ছে ত্রিপাদ, প্রতি চরণে বা পাদে হচ্ছে আটটি করে অক্ষর আছে। এই আমি বলে দিচ্ছি আপনাদের, সেটা হচ্ছে তৎসবিতুর থেকে তৎ থেকে যদি শুরু করেন, তৎ থেকে শুরু করেন বরেণ্যম একটা পাদ, এখানে আটখানা অক্ষর পাবেন। পরে ভর্গ থেকে যদি শুরু করেন ধিয় ধীময়ী পর্যন্ত একটা পাদ, এখানেও আটটা পাবেন, এবং অবশিষ্ট যেটা আছে সেখানেও আটটা অক্ষর পাবেন। তাহলে তিন আষ্টে চব্বিশটা অক্ষর দাঁড়াবে। তো জপের সময় এটাও কিন্তু খেয়াল রাখতে হবে, নইলে কিন্তু আমাদের যে জপের শৈলী এইটা ভুলে যাবে। এটা প্রাত্যহিক জীবনে অভ্যেস না করলে হঠাৎ করে গিয়ে যদি কেউ শুরু করে দেয় তাহলে কিন্তু হবে না। প্রাত্যহিক জীবনে প্রত্যেক দিন এই অভ্যাস কিন্তু রাখতে হবে। তাহলে মন্ত্রের যেটুখানি আলোচনা করার দরকার সেটুকুই আমি আলোচনা করলাম। আর আমি এই বিষয়ে কোনো আলোচনা করব না, মন্ত্রের ব্যাখ্যা করব না, উচ্চারণও করব না পুরো। আমি খালি এইটুখানি পড়লাম। পরের থেকে পরের পর্বে আমি আলোচনা করব করমালা বা মালায় কিভাবে জপ করব এবং কিভাবে জপটা নিয়ে যাব। নমস্কার সকলকে, ভালো থাকবেন।